হানাদার বাহিনী,
হ্যাঁ, বাড়ি দিয়া আমার হাতে গুলির বাস হয়েছে পাকিস্তানিরা।
পাকিস্তানিরা। তাইলে তুমি ওই সময় তুমি যুদ্ধের মধ্যে জয়েন করছিলানি?
জয়ের করতে আসছি না, ডরে গেছি।
মানে আসসালামু আলাইকুম। আপনারা জানেন বর্তমানে চলতেছে বিজয়ের মাস, আর গতকাল দাদাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম বিজয় দিবসের শুভেচ্ছা নিয়ে। তো এই ভিডিওর কমেন্টে দুই একটা কমেন্ট করছে, যে কমেন্ট গুলা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। দাদা, কালকে একটা ভিডিও বানাইছিলাম না, ওই ভিডিও দেখিয়া আমার কয়েকজন ভাই বলতেছে যে দাদা যুদ্ধের সময় হয়ে আসলো বা যুদ্ধে যুদ্ধ দেখছো নি, ওই রকম এক প্রশ্ন করছে।
হ্যাঁ, হ হ্যাঁ, যুদ্ধ দেখছি, উড়িষ্যার জঙ্গলের মাঝে বইয়া রাত দিন খাটাইছি। আর গেছিলাম গিয়া বাজারও ফাইয়া কত বাইরে দিছে ওই
কেডা কেডা পারে দিছে? পাকিস্তানি হানাদার বাহিনী,
পাকিস্তানি। হ্যাঁ, বাড়ি দিয়া আমার হাতে গুলির বাস হয়েছে পাকিস্তানিরা।
পাকিস্তানিরা। তাইলে তুমি ওই সময় তুমি যুদ্ধের মধ্যে জয়েন করছিলানি?
জয়ের করতে আসছি না, ডরে গেছি।
মানে তুমি ওই সময় যুদ্ধ দেখছো দেখছো ঠিক হয়, কিন্তু জয়েন করছো না, ডরাইছো, তার মানে তোমার সাহস কম আসলো।
দেখছি, জয়ের করছি না, ডরাইয়া সব সময়।
তো অ্যাকচুয়ালি দাদা কিন্তু মুক্তিযুদ্ধের সময় দাদার বয়স ছিল প্রায় আঠারো উনিশ যুদ্ধের সময়। দাদার বর্তমান বয়স প্রায় সত্তর আশির মতো, বুঝছেন? কিন্তু দাদার সাহস হয়নি যে যুদ্ধ করতে। যদি যুদ্ধ করতা তাহলে আজকে তুমি মুক্তিযোদ্ধা থাকতা।
আর আমি মুক্তিযোদ্ধা লাগতো না, আল্লাহ আমার এমনি ভালো লাগছে।
তো সবাই দাদার জন্য দোয়া করবেন। দাদা এবং আমি আমরা জানুয়ারিতে যাচ্ছি উমরস পালন করতে। সবাই দাদার জন্য দোয়া করবেন এবং সকল শহীদ ভাইদেরকে জানাই স্যালুট।